আমার বলার কিছু, আমি জীবনে কোনো জায়গায় কথাবার্তা কই নাই।
ছাত্র আন্দোলনের মাঝে পড়ে পরে আমি সংবাদ পেয়েছি সে ভূমিকাও রাখছিল, সে পুলিশের গুলিতে নিহত হয়েছে।
শহীদ পরিবারের সম্মানিত সদস্যদের বলবো, আপনারা হতাশ হবেন না, নিরাশ হবেন না, আমরা আপনাদের পাশে আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার রহম বিনে রোজ হাসরে নাজাতের উপায় নাই। তোমার দ্বীনের পথে আমায় কবুল করো। তুমি কারিম কাদির, তুমি জামিউ জাহির, তুমি আলিউল আজিম, ও গো আল্লাহ, আলহামদুলিল্লাহ।
যে আহত ভাইদের রক্তের বিনিময়ে আজকে এই স্বাধীন সুন্দর একটা সুন্দর দেশ পেয়েছি।
দশজন সমাজে কথাবার্তা কোনোদিনও কই নাই। কিন্তু আমার বাড়ি কচাকাটা থানা, কেদার ইউনিয়ন। আমার ওই জায়গায় একটা মাদ্রাসা ছিল, ওই মাদ্রাসায় আমার ছেলে পড়তো, কিন্তু ছাত্র আন্দোলন যা আমার ছেলে গুলিবিদ্ধ হয়ে মারা গেল। তখন আমার কি আর বলবো আপনার কাছে, আমার বলার কিছু, আমি জীবনে কোনো জায়গায় কথাবার্তা কই নাই। আপনারা তো জানেন সাধারণ মানুষ কিছু কথাবার্তা করতে পারে না, এবং দেন আপনারা। হ্যাঁ, এখন যেভাবে দেশ চলা যায়, ছাত্র না কীভাবে করা যায়, যারা আছেন ছাত্র তো অত ময় মুরব্বী জামাত ইসলামের, তারা যেভাবে দেশ চলা যায় ভোটে বসন করি আপনারা সবাই চেষ্টা রাখবেন।
আমার ছেলে রায়হান গত উনিশে জুলাই জুম্মার নামাজ আদায় করার পরে আর বাসা ফিরতে পারে নাই। ছাত্র আন্দোলনের মাঝে পড়ে পরে আমি সংবাদ পেয়েছি সে ভূমিকাও রাখছিল, সে পুলিশের গুলিতে নিহত হয়েছে। জুলাই মাসের আগস্ট মাসের প্রথম সপ্তাহে সে বাসা আসার কথা ছিল, তার স্ত্রী সন্তানকে নিয়ে ঢাকায় যাবে। সে আসলো ঠিকই, কিন্তু জুলাই আগস্টে আসতে পারলো না। আগস্টের আগেই আমাদের মাঝে সে চলে আসলো, কিন্তু সে জীবিত আসতে পারলো না। তাকে আমরা মৃত্যু পেলাম। আমি একজন সন্তানহারা পিতা, সন্তানহারা পিতা মাতার যে কষ্টের যে পরিধি, সেটা সকলে হয়তো বুঝবেন না।
স্বর্ণোজ্জ্বল ইতিহাসের সোনার অক্ষরে তা বাংলাদেশে লিখিত থাকবে। ফলে আজকে দুনিয়াতে সে মর্যাদা পেল, সম্মান পেল।
আপনি শহীদের গর্বিত পিতা হলেন। শহীদ পরিবারের সম্মানিত সদস্যদের বলবো, আপনারা হতাশ হবেন না, নিরাশ হবেন না। আমরা আপনাদের পাশে আছি, আমরা সহানুভূতি জানাতে এসেছি, কিন্তু আমাদের কোনো কথা আমাদের এই সহানুভূতি আপনাদের হৃদয়কে প্রশান্ত করতে পারবে না। একটা সিদ্ধান্ত যদি আপনি গ্রহণ করেন, নিজের মনকে একটা বুঝ যদি আপনি দেন, কুড়িগ্রাম জেলার যেখানে যে ইউনিট, যে গ্রামে, যে পাড়া মহল্লায় তাদের বাড়িঘর, আজকে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে তাদেরকে যতটুকু পারছি সহানুভূতি জানাচ্ছি। এদের বাড়িতে বাড়িতে আমাদের কর্মীরা গিয়েছে এবং তাদেরকে আমরা বলেছি এবং আজকেও বলছি যে আপনারা হতাশ হবেন না, এই বাংলাদেশের মানুষ আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ, জামাত ইসলামী আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।
শহীদ পরিবারের সাথে একান্ত একান্ত সাক্ষাৎ করছেন।